আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকেন। আপনাদের শুভ কামনা করে আজ শুরু করছি। ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান ভাষায় কথা বলুন। ইতালিয়ান শব্দ ন্যারো বাংলা অর্থ কালো। ইতালিয়ান শব্দ ন্যারো বাংলা অর্থ কালো, ইংলিশে ব্ল্যাক। ইতালিয়ান শব্দ নিয়েন্তে, নিয়েন্তে বাংলা অর্থ কিছু না। নিয়েন্তে বাংলা অর্থ কিছু না, ইংরেজিতে বলে নাথিং। নিয়েন্তে কিছু না। ইতালিয়ান শব্দ নেসুনো, নেসুনো, নেসুনো বাংলা অর্থ কেউ না। নেসুনো কেউ না, ইংরেজিতে বলে নোবডি, ইংরেজিতে নোবডি। ইতালিয়ান শব্দ নাসকোস্তো, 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 নাসকোস্তো বাংলা অর্থ লুকানো। নাসকোস্তো বাংলা অর্থ লুকানো, আর ইংরেজিতে হাইডেন, হাইডেন, হাইডেন। ইতালিয়ান শব্দ অজ্জি বাংলা অর্থ আজ। অজ্জি বাংলা অর্থ আজ, ইংরেজিতে টুডে। ইতালিয়ান শব্দ অদূরে, অদূরে বাংলা অর্থ গন্ধ। অধুরে গন্ধ, অদূরে গন্ধ, ইংরেজিতে স্মেল। ইতালিয়ান শব্দ অকিউ, অকিউ, অকিউ বাংলা অর্থ চোখ, ইংলিশে I. Italian শব্দ অরেকিউ, অরেকিউ, অরেকিউ বাংলা অর্থ হলো কান, ইংলিশে ইয়ার। অরেকিউ কান। ইতালিয়ান শব্দ পাউরা বাংলা অর্থ ভয়। পাউরা ভয়, ইংলিশে ফেয়ার। পাউরা ভয়, ফেয়ার। ইতালিয়ান শব্দ পাউজা, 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 পাউজা বাংলা অর্থ বিরতি। পাউজা বিরতি, ইংলিশে ব্রেক। ইতালিয়ান শব্দ পাজিয়েন্তে, পাজিয়েন্তে, পাজিয়েন্তে বাংলা অর্থ রোগী। পাজিয়েন্তে অর্থ রোগী, পাজিয়েন্তে রোগী, ইংলিশে বলে পেশেন্ট। ইতালিয়ান শব্দ পাজিয়েনজা, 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 পাজিয়েনজা বাংলা অর্থ ধৈর্য। পাজিয়েনজা ধৈর্য, ইংরেজিতে পেশেন্স।
ইতালিয়ান শব্দ কুই, কুই বাংলা অর্থ এখানে, কুই এখানে, ইংলিশে হেয়ার। ইতালিয়ান শব্দ কোয়ালকে, কোয়ালকে, কোয়ালকে বাংলা অর্থ কিছু, কোয়ালকে কিছু, ইংরেজিতে সাম। ইতালিয়ান শব্দ কোয়ালকুনু, কোয়ালকুনু, কোয়ালকুনু বাংলা অর্থ কেউ, কোয়ালকুনু কেউ, ইংলিশে সামওয়ান। ইতালিয়ান শব্দ কোয়ান্তো, কোয়ান্দো, কোয়ান্দো বাংলা অর্থ কখন, কোয়ান্দো কখন, কোয়ান্দো কখন, কোয়ান্দো কখন, ইংলিশে when. Italian শব্দ বারবিয়া, রাব্বিয়া। ইতালিয়ান শব্দ রাব্বিয়া, রাব্বিয়া বাংলা অর্থ রাগ, রাব্বিয়া রাগ, ইংলিশে অ্যাঙ্গার। ইতালিয়ান শব্দ রাবিদু, রাবিদু বাংলা অর্থ তাড়াতাড়ি, রাবিদু তাড়াতাড়ি, রাবিদু তাড়াতাড়ি, ইংলিশে কুইক। ইতালিয়ান শব্দ রারো, রারো। ইতালিয়ান শব্দ রারো বাংলা অর্থ বিরল, রারো বিরল, ইংলিশে রেয়ার। ইতালিয়ান শব্দ রেসেন্তে, রেসেন্তে বাংলা অর্থ সাম্প্রতিক, রেসেন্তে সাম্প্রতিক, রেসেন্তে সাম্প্রতিক, ইংরেজিতে রিসেন্ট। ইতালিয়ান শব্দ সাঙ্গুইয়ে, সাঙ্গুইয়ে বাংলা অর্থ রক্ত, সাঙ্গুইয়ে বাংলা অর্থ রক্ত, সাঙ্গুইয়ে রক্ত, সাঙ্গুইয়ে রক্ত, ইংরেজিতে ব্লাড। ইতালিয়ান শব্দ সেম্প্রে, সেম্প্রে বাংলা অর্থ সর্বদা, সেম্প্রে সর্বদা, সেম্প্রে সর্বদা, ইংলিশে অলওয়েজ। ইতালিয়ান শব্দ সেরিউ, সেরিউ, সেরিউ বাংলা অর্থ গুরুতর, সেরিউ গুরুতর, সেরিউ গুরুতর, ইংরেজিতে সিরিয়াস। ইতালিয়ান শব্দ স্পেসো, স্পেসো, স্পেসো বাংলা অর্থ প্রায়, স্পেসো প্রায়, স্পেসো প্রায়, ইংলিশে অফেন। ইতালিয়ান শব্দ তুত্তু, তুত্তু বাংলা অর্থ সবকিছু, তুত্তু সবকিছু, তুত্তু সবকিছু, ইংরেজিতে অল। ইতালিয়ান শব্দ তান্তু, তান্তু, তান্তু বাংলা অর্থ অনেক, তান্তু অনেক, তান্তু অনেক, ইংরেজিতে মাচ। ইতালিয়ান শব্দ ত্রোপো, ত্রোপো, ত্রোপো বাংলা অর্থ অনেক বেশি, ত্রোপো অনেক বেশি, ইংরেজিতে টু মাচ।
ইতালিয়ান শব্দ তেরিবলে, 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 বাংলা অর্থ ভয়ানক। তেরিবলে ভয়ানক, তেরিবলে ভয়ানক, ইংলিশে টেরিবেল। ইতালিয়ান শব্দ উচ্ছেল্লো, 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 বাংলা অর্থ পাখি। উচ্ছেল্লো পাখি, উচ্ছেল্লো পাখি, উচ্ছেল্লো পাখি, ইংরেজিতে বার্ড। ইতালিয়ান শব্দ উগুয়ালে, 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 বাংলা অর্থ একই। উগুয়ালে একই, উগুয়ালে একই, ইংরেজিতে সেম। ইতালিয়ান শব্দ উভা, উভা বাংলায় আঙ্গুর ফল। উভা আঙ্গুর ফল, উভা আঙ্গুর ফল, ইংরেজিতে বলা হয় গ্রাপ। ইতালিয়ান শব্দ উঅভো, উঅভো বাংলা অর্থ ডিম। উঅভো ডিম, উঅভো ডিম, উঅভো ডিম, ইংলিশে এক। ইতালিয়ান শব্দ বালিদু, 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 বাংলা অর্থ বৈধ। ভালিদু বৈধ, ভালিদু বৈধ, ইংলিশে বেল্ট। ইতালিয়ান শব্দ বাকানসা, বাকানসা, বাংলা অর্থ ছুটি। বাকানসা ছুটি, বাকানসা ছুটি, ইংরেজিতে ভ্যাকেশন। ইতালিয়ান শব্দ ব্যাকিউ, ব্যাকিউ, বাংলা অর্থ পুরাতন। ব্যাকিউ পুরাতন, ব্যাকিউ পুরাতন, ইংরেজিতে ওল্ড। ইতালিয়ান শব্দ বেত্রো, বেত্রো, বাংলা অর্থ কাচ। বেত্রো কাচ, বেত্রো কাচ, ইংরেজিতে গ্লাস। ইতালিয়ান শব্দ জিউ, জিউ, বাংলা অর্থ মামা। জিউ মামা, জিউ মামা, ইংলিশে আঙ্কেল। ইতালিয়ান শব্দ জাইনু, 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 বাংলা অর্থ ব্যাগ। জাইনু ব্যাগ, জাইনু ব্যাগ, ইংরেজিতে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক। ইতালিয়ান শব্দ জানজারা, জানজারা, বাংলা অর্থ মশা। জানজারা মশা, জানজারা মশা, ইংরেজিতে মস্কিটো। ইতালিয়ান শব্দ জেনজেরো, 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 বাংলা অর্থ আদা। জেনজেরো আদা, জেনজেরো আদা, জেনজেরো আদা, ইংলিশে গিঞ্জার। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বারবার অনুশীলন করবেন, অবশ্যই আপনারা ইতালীয় ভাষা শিখতে পারবেন।